নমস্কার। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR, special intensive revision. সেই ইন্টেন্সিভ রিভিশনের যে ভোটার এনুমারেশন ফর্ম, সেই ফর্মটি সবাইকেই জমা করতে হবে। ফর্ম জমা করার সাথে আপনি কি কি ডকুমেন্টস দেবেন, কোন বয়সের মানুষ কাকে কোন ডকুমেন্টস দেখাতে হবে ভোটার এনুমারেশন ফর্মে ফিল আপ করার সময়, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে আপনি কোন ডকুমেন্টস দেবেন, বয়স অনুযায়ী কে কোন ডকুমেন্টস দেবেন, আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, তো আপনি কোন ডকুমেন্টস দেখাবেন, চলুন আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের Bengal Search YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR শুরু হতে চলেছে পুরো দেশ জুড়ে সঙ্গে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে যে SIR শুরু হবে, সেই SIR এর সঙ্গে আপনাকে ভোটার এনুমারেশন ফর্ম আপনাকে পূরণ করতে হবে সকলকেই। যারা 18 বছর হয়েছেন, ভোটার কার্ডে যাদের নাম রয়েছে, প্রত্যেককেই SIR এর ফর্ম ফিল আপ করতে হবে, এনুমারেশন ফর্ম। সেই ফর্মের সঙ্গে আপনি কি ডকুমেন্টস দেবেন, তো তার জন্য নির্বাচন কমিশন যে 11টি পরিচয়পত্রের কথা বলেছে, আগে সেই দেখে নিই 11টি পরিচয়পত্র কি কি। মঙ্গলবার 28শে অক্টোবর থেকে SIR শুরু হচ্ছে বাংলাসহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়ে দিয়েছেন, বিহারের মতো 11টি নথি থাকছে 12 রাজ্যে SIR এর ক্ষেত্রে। এই 11টি নথির একটি দেখালেই হবে, সঙ্গে যুক্ত করা হচ্ছে কিন্তু আধার কার্ডও। তবে বারবারই জ্ঞানেশ কুমার মনে করিয়ে দিয়েছেন, আধার কার্ড অপশনাল রয়েছে। তিনি স্পষ্ট বলেছেন, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, তবে আইডেন্টিটি প্রুফ হিসেবে SIR প্রক্রিয়া রাখা যেতে পারে। তো আমরা প্রথমেই দেখে নিই 11টি নথি যে দিতে বলেছে, সেই 11টি নথি কি কি। 1 নম্বর যে নথি রয়েছে, সেই নথি হলো রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। যে কোনো কেন্দ্র বা সরকারি যদি চাকরিজীবী হয়ে থাকেন আপনি বা আপনার পরিবারের কেউ, সেক্ষেত্রে তিনি তার যে পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড, সেটা আপনাকে দেখাতে হবে। যদি অবসরপ্রাপ্ত কর্মচারী হয়ে থাকেন, সেক্ষেত্রে তার পরিচয়পত্র, আইডেন্টিটি কার্ড দেখাতে হবে। আর 2 হচ্ছে আপনার নামে 1987 সালের 1ই জুলাইয়ের আগে কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্টস যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে, ব্যাংক, পোস্ট অফিস বা LICর নথিও কিন্তু গ্রাহ্য হবে। 1987 সালের 1ই জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র বা সার্টিফিকেট বা ডকুমেন্টস যা হচ্ছে ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে বা ব্যাংক, পোস্ট অফিস, LICর নথিও কিন্তু এখানে গ্রাহ্য হবে। 3 নম্বর হচ্ছে জন্মের শংসাপত্র, জন্ম প্রমাণপত্র, সেটাও আপনার দিতে পারেন। 4 হচ্ছে ভারতের পাসপোর্ট, ভারতের পাসপোর্টও দেওয়া যাবে। 5 হচ্ছে স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল, তারিখ উল্লেখ রয়েছে। এই ক্ষেত্রে অনেকেই কিন্তু স্কুলে পড়েছেন, সেক্ষেত্রে তাদের মাধ্যমিকের সার্টিফিকেটও আপনারা দিতে পারেন। এবার রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট আপনাকে এখানে দিতে হবে।
6 নম্বর হচ্ছে রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট। পরে রয়েছে 7 নম্বর, যারা বনাঞ্চলে থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। এই বন অধিকার শংসাপত্র আপনার রাজ্য সরকার বা যে বন ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপনারা পেয়ে যান। ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে তার কাস্ট সার্টিফিকেট। অনেকেই যারা কাস্ট রয়েছেন, কাস্ট সার্টিফিকেট যাদের কাছে আছে তাদের কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে। এটা হচ্ছে 8 নম্বর। 9 নম্বর হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি। জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যেখানে চালু হয়েছে সেখানের ক্ষেত্রে এটা। 10 হচ্ছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। স্থানীয় প্রশাসন বা রাজ্য প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার দেখালেও হবে। 11 নম্বর হচ্ছে সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, দলিল বা পর্চা, এগুলো হলেও হবে। এখানে দেওয়া আছে দেখুন, যেটা ইংরেজিতে দেওয়া আছে, এই 11টি নথির যে কোনো একটি। এবার আপনার বয়স অনুযায়ী কোন ডকুমেন্টস দিতে হবে আপনার ক্ষেত্রে। 2002 2003 সালের SIR তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে কোনো নথি দেখাতেই হবে না, দেখাতে হবে না। কারণ এখানে বলাই আছে 2002 সালের যে SIR হয়েছিল সেখানে আপনাদের যে নথি রয়েছে, ভোটার কার্ডের যে ভোটার লিস্ট রয়েছে, সে ভোটার লিস্টে যদি আপনার পরিবারের কারো নাম থাকে ওই ব্যক্তিটিকে কিন্তু আলাদা করে কোনো নথি দেখাতে হবে না। এমনকি 2002-3 সালের তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদের অতিরিক্ত নথি দেখাতে হবে না, সাধারণ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যেতে পারবেন। ধরুন আপনার বয়স তখন হয়নি 2002-3 সালে ভোটার কার্ড বানানোর জন্য, তারপরে হয়েছে আপনার 18 বছর, সেক্ষেত্রে আপনার বাবা মায়ের নাম যদি 2003 বা 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি তাদের নথি বা নামের ইয়েটা দেখাতে পারবেন যে বাবা মায়ের নাম রয়েছে আপনার ওই 2002-3 সালের ভোটার লিস্টে, সেক্ষেত্রে আপনি সেই ওদের মতোই একই রকমই প্রক্রিয়ার মধ্যে যেতে পারবেন।
যদি কোনো ভোটারের 2002 সালের যে ভোটার লিস্ট, সে ভোটার লিস্টে বাবা মা কারোর যদি নাম না থাকে তারা কি করবেন? সেই ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্টে বাবা মা যদি কারোরই নাম না থাকে সেক্ষেত্রে প্রথমত আপনি কিন্তু ভয় পাবেন না। আপনাকে 11টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে জোগাড় করতে হবে। যে 11টি নথি বললাম সেই নথিগুলো যে কোনো একটি আপনাকে জোগাড় করতে হবে। নথিগুলো আমি আগেই বলেছি, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে কাছে রাখতে হবে। তবে এই নথিগুলোর মধ্যে যদি একটিও না থাকে তাহলে নিজেকে ভারতীয় প্রমাণ করা যায় এমন কোনো একটি ডকুমেন্টস খুঁজতে হবে। তাও না পেলে আপনি কি করবেন? তাও যদি না পান, এরপরে নির্বাচন আধিকারিক আপনাকে শুনানিতে ডাকবে। শুনানিতে ডাকবে যে কেন আপনি এই সমস্ত ডকুমেন্টসের মধ্যে একটিও আনতে পারলেন না। তখন তিনি সিদ্ধান্ত নেবেন যে ভোটার তালিকায় আপনার নাম থাকবে কি থাকবে না। সেক্ষেত্রে যাদের নাম 2002 ভোটার লিস্টে বাবা মায়ের নাম নেই বা নিজের নাম নেই, সেক্ষেত্রে তাদের কোনো চিন্তার কারণ নেই। কারণ আপনার যে 11টি নথি বললাম সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি আপনাকে খুঁজতে হবে।
খোঁজার পর আপনাকে দেখতে হবে, যদি না পান সেক্ষেত্রে নির্বাচন কমিশন একটি শুনানি আয়োজন করবে, যে শুনানিতে আপনাকে ডাকা হবে। শুনানিতে ডাকার পর আপনার সমস্ত অভিযোগ বা আপনার কথাগুলি শোনা হবে। সেখানে যদি আপনি প্রমাণ করতে পারেন যে আপনি ভারতীয়, তাহলে আপনার নাম রয়ে যাবে। আর যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। আর যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে এবং 2002 সালের 2025 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদেরগুলো ম্যাপিং করা হবে, কারণ তারা সকলেই যে ভারতীয় নাগরিক সেটা নির্বাচন কমিশন বলে দিচ্ছে, তাদের আর কোনো চিন্তা নেই। কিন্তু 2002 সালে ভোটার লিস্টে পরিবারের কারো নাম নেই, তাহলেও আপনাদের এই সমস্যাটি হবে। তো অবশ্যই যারা জানেননি ভিডিওটি তাদের মাধ্যমে শেয়ার করে দিবেন।